গাইস, আজকে আমার মা বাবার হ্যাপি ওয়েডনেসডে, আর সবাই আমার সাথে সাথে থাকবেন। আমার এবার এবার সবাই চলেন আমাদের সাথে, এবার সবাই সাথে সাথে আমার সাথে যাবে, ঠিক আছে? আমার মা বাবার ওয়েডনেসডে দেখে আমি একটু নাচ করি। ডিঙ্গা টিকা ইয়ে ইয়ে ইয়ে, ডিঙ্গা টিকা ডিঙ্গা টিকা ইয়ে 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 ইয়ে। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো চলেন আমরা দরজাটা খুলে দিই। দেখেন আমরা দরজা খুলে দিচ্ছি, এবার আমরা বের হয়ে যাই। আসেন সাথে সাথে, আমরা কই যাচ্ছি সেটাও ভুলে যাবেন না। আসেন আপনাদের সাথে আমি এই যে আমার বাবা। এবার চলেন আমরা এবার অটো নিই, চলেন।
প্রথমে আমরা সুলতানা যাব, তাই না? আজকে আজকে বাবা মা অ্যানিভার্সারি জন্য আজকে কি সুলতানা খাওয়াবে সবাইকে, না?
সবাই কি খাওয়াবে, আর সবাই চলেন আমাদের সাথে থাকবে, আর সবাই যাবে।
থাকবে আমাদের ভিডিওটা
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব কি ফলো আপ করবেন না,
বাবা সকালে পুটুল পুটুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমায় ছেলেবেলা, মানে এবার আমরা চলে আমরা যাই। সবাই
দেখাবে আপনাদের সুলতান,
দেখাবো আমার সুলতান। চলে দেখেন ওকে ছেড়ে দিয়ে ওটা ধরো তো,
এগুলা
এই কেকটা, এই কেকটা বাবা
ছোট কেক
না না, ওই কি যেন দেখতে গেছে।
এটা দিয়ে না আমার কেকটা নিচ্ছি। তো চলে আমরা এবার ভিতরে যাব।
ওটা ফেলাইছি।
দেখেন আমরা সুলতান এসে পড়ছি। এবার সবাই আমার কেকটাকে দেখানোর জন্য রেডি হবেন। আসেন আমার কেকটা আপনাদের দেখাই দিই।
লাইফ সেখানে দুই চিকেন চিকেন চিলিটা আছে দুইশো টাকা।
না না
আর এটা তো দুইশো টাকা। তারপর এগ ফ্রাই, চিকেন
এবারে না মা, তুমি তো খাও, মা তুমি তো খাও,
টিস্যু নাও, টিস্যু নাও,
লাগবে না। ঝাল কেন
আমাকে একটু দাও।
খাবো না, আমার খাওয়ার ইচ্ছা নেই। আমাদের স্যুপ খাওয়া শেষ। এবার আমাদের আন্টি খাবার নিয়ে এসে বলছে, এবার আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব সুলতানে, তাই না?
চামচ দিয়ে
আপনারাও সুলতানে এসে এই খাবার অর্ডার করবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে।
খাও, ফেলে দেবো না।
কেমন হয়েছে ফারিস্তা? ফারিস্তা
মজা হয়েছে, আমি তো কোনোদিন খাই নাই।
বাবাকে খাওয়া দাও।
দেখেন আমি খাচ্ছি। এবার আমি আমার বাবাকে খাওয়াই দিব। আমার বাবা আমার ছেলে না, তাই জন্য। আমার মাও খাচ্ছে। আপনাদের কি খাওয়ার ইচ্ছা? আপনারাও খান।
অল্প নেই, অল্প নেই, খেতে পারবো না।
খাই। আমার মাকে বেশি সুন্দর লাগছে নাকি আমাকে বেশি সুন্দর লাগছে? কমেন্ট কমেন্ট করে জানাবেন কাকে বেশি সুন্দর লাগছে, আমার বাবাকে নাকি মাকে নাকি আমাকে। সবাই কমেন্ট করে বলবেন।
আমাদের তোমার গাছ খাওয়ার জন্য।
হাই, আপনারা সবাই কেমন আছেন? এতক্ষণ তো আমার মেয়ে কথা বলল। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। ফারিস্তাও বাসা যাওয়ার জন্য অস্থির, সে বের হওয়ার যেমন অস্থির হয়, আবার বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আপনাদের ভাইয়াও নিচে নেমে যাচ্ছে। যাই হোক, ওর জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিও যদি অবশ্যই অবশ্যই ভালো লাগে লাইক শেয়ার করবেন বেশি বেশি।
বাই বাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।